চমৎকার কালার এবং চমৎকার ডিজাইনের মধ্যে ভিগোলা ডিজাইন এগুলো একদম ভাইরাল ডিজাইন এগুলো দেখালে দেখালে শেষ দেখেন কালার এবং অসাধারণ ডিজাইনের মধ্যে দেখেন অসাধারণ কালার এবং অসাধারণ ডিজাইনের মধ্যে দেখেন এগুলো সবচেয়ে একদম অনেক সুন্দর প্রিন্ট হবে অসাধারণ কালার এবং সাধারণ ডিজাইনের মধ্যে এগুলো সবচেয়ে একদম ভাইরাল ডিজাইন এবং কালার এগুলো ডিজিটাল প্রিন্ট এর মধ্যে মাথা নষ্ট করা কালার এবং ডিজাইন দেখেন মাথা নষ্ট করা ভাইরাল ডিজাইন অসাধারণ কালার এবং অসাধারণ প্রিন্ট হবে এখানে অনেক কালার আছে ভাইরাল বল প্রিন্ট ডিজাইনের মধ্যে কালার এবং ডিজাইনের মধ্যে কালামকারীর মধ্যে একদম হান্ড্রেড পার্সেন্ট সুতি হবে সুতি চমৎকার কালার এবং ডিজাইন দেখেন এগুলো সব হচ্ছে মাথা নষ্ট করার ডিজাইন এবং কালার দেখেন অসাধারণ কালার এবং ডিজাইনের মধ্যে এগুলো কি সব কালামকারী সব কালামকারী অনেক সুন্দর কালারফুল এবং অনেক সুন্দর ডিজাইন হবে দেখেন এগুলো ডিজাইন গুলো দেখেন যে অসাধারণ কালার এবং সাধারণ প্রিন্ট এর মধ্যে অসাধারণ কালার এবং অসাধারণ ডিজাইন হবে এগুলো সব হচ্ছে কালামকারী একদম ভাইরাল ডিজাইনের মধ্যে গঙ্গা কালেকশন অসাধারণ কালার এবং অসাধারণ প্রিন্ট হবে এগুলো প্রতি সেটা ডিজাইন আছে নতুন ঠিক আছে চমৎকার কালার এবং চমৎকার ডিজাইনের মধ্যে দেখেন এই যে গলাতে দেখেন অনেক সুন্দর করে আপনার আপনারি করা আছে বডিতেও কাজ হবে আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স আমি শামিম মাঙ্গালি নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি প্রিয় ভিউয়ার্স নমস্কার শ্রী মাধবদী নরসিংদীতে প্রিয় ভিউয়ার্স আপনারা যারা কম টাকার মধ্যে ভালো মানের ওয়ান পিস এবং থ্রি পিস পাইকারি নিয়ে ব্যবসা করতে চান তো কোন জায়গা থেকে কম টাকায় ভালো মানের ওয়ান পিস এবং থ্রি পিস পাইকারি নিয়ে ব্যবসা করতে পারবেন সেই তথ্যগুলো পেয়ে যাবেন আমার আজকের ভিডিওতে আর এই তথ্যগুলো পেতে হলে অবশ্যই আমার ইউটিউব চ্যানেল শামিম মাঙ্গালি ব্লগ সাবস্ক্রাইব করে দিবেন এবং আমার ফেসবুক পেজ ঙ্গালি ব্লগ ফলি পাশে থাকবেন আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পরবর্তী বানাতে উৎসাহিত করবেন তো কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক আজকের ভিডিওটি আসসালাম কেমন আছেন অনেক কালেকশন আছে ঠিক আছে সব পাওয়া যাবে এখানে ইনশাআল্লাহ আচ্ছা তো ভাই ভিডিওটি শুরু করার আগে আপনারা যে শোরুম যারা সরাসরি ভিজিট করতে চায় কোন ঠিকানা আসবে ঠিকানা একটু বলে দেন ঠিকানা হচ্ছে আপনার নরসন্ধি মাধবদি জেমি ডায়মন্ডে আর দোতলাতে আমাদের দোকান দোকান নাম্বার সাত ঠিক আছে যদি না চিনে আমাদের স্ক্রিন নম্বরে ফোন নাম্বারে ফোন দিবে আমরা রিসিভ করব ইনশাআল্লাহ দুই মিনিটের ভিতরে ঠিক আছে আচ্ছা তো প্রিয় আপনারা যারা সরাসরি শোরুম ভিজিট করতে চানই ঠিকানায় সরাসরি চলে আসবেন আর যারা সরাসরি আসতে পারবেন না ওনার ইমেইল এবং হোয়াটসঅ্যাপ নাম্বার আমার ভিডিওতে এবং ডেসক্রিপশনে দেওয়া থাকবে আপনারা ভিডিও কলের মাধ্যমে পণ্য দেখে সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবেন জি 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 হোম ডেলিভারি ব্যবস্থা আছে কুরিয়ার Amazon আমরা দেই 510 টাকা অ্যাডভান্স করলে 1 লাখ টাকা 2 লাখ টাকা মাল নিতে পারবে সমস্যা নাই আচ্ছা সর্বনিম্ন কত টাকার মাল নিতে হবে সর্বনিম্ন 2000 টাকার মাল হইলে হোম ডেলিভারি দিতেছি সর্বনিম্ন 2000 টাকা মাত্র 2000 টাকা জি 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 মাত্র 2000 টাকা প্রথমে কি কালেকশন দেখাচ্ছেন ভাই প্রথমে দেখব আমরা ওয়ান পিস ঠিক আছে যে কাজ করা ওয়ান পিস দেখানোর যেগুলা কত সুন্দর চমৎকার কালার এবং চমৎকার ডিজাইনের মধ্যে দেখেন এই যে গলাতে দেখেন অনেক সুন্দর করে আপনার এমব্রয়ডারি করা আছে জরি সুতার বডিতেও কাজ হবে প্লাস নিচের প্যানেল অনেক সুন্দর কাজ হবে এগুলো

যে আপনার বিভিন্ন ডিজাইন বিভিন্ন কালার আছে আমরা শুধু একটা খুলে দেখা খুলে দেখা দেখেন আপনি বুটিক থ্রি পিসের মধ্যে অসাধারণ কালার এবং অসাধারণ প্রিন্ট হবে গলাতে অনেক সুন্দর ডিজাইন হবে আর এই যে নিচের প্যানেল হবে আপনার এই যে সুতার কাজ করা হবে রং কালার গ্যারান্টি কালার গ্যারান্টি সম্পূর্ণ সুতি হবে সম্পূর্ণ কালার হবে টাকা ঠিক আছে যতগুলো আপনার ডিজাইন বা কালার লাগে দেখেন এগুলো সব হচ্ছে কালামকারীর মধ্যে আমরা অল্প ডিজাইন দেখামো আপনারা যত খুশি ভিডিও কলে দেখে নিতে পারবেন আর একটা এবং দুইটা আমি খুলে দেখাবো এগুলো সব কালামকারী ডিজাইন এগুলো সব আপডেট ডিজাইন অসাধারণ কালার এবং ডিজাইনের মধ্যে কালামকারীর মধ্যে একদম হান্ড্রেড পার্সেন্ট সুতি হবে

মাত্র দেখেন এগুলো যে দেখবেন নেওয়ার জন্য পাগল হয়ে যাবেন নতুন ডিজাইন সব পুরো নতুন একটা কালার দেখাইতেছি ঠিক আছে বডির কালার গুলো দেখাই দিচ্ছি ঠিক আছে আড়াই হয়ে যাবে না

এবং অনেক সুন্দর প্রিন্ট হবে পছন্দ হলে শিশুর দিয়ে আমাদেরকে পাঠাবেন আমরা দিয়ে দেব ইনশাআল্লাহ মাত্র 420 টাকা 420 টাকা জি অসাধারণ কালার এবং অসাধারণ ডিজাইন হবে এগুলো সব হচ্ছে কালামকারী একদম ফ্রি সাইজ বোর্ড ফ্রি সাইজ ফ্রি সাইজ আর এগুলো প্রিন্ট গুলো দেখেন এগুলো একদম সব হচ্ছে নিখুত প্রিন্ট হবে এগুলো জি মাত্র 420 টাকা এগুলো জি 420 টাকা যারা নিতে চান দ্রুত আপনারা স্ক্রিনশট দিয়ে ইমো হোয়াটসঅ্যাপ এ পাঠিয়ে দিবেন এই যে আরেকটা ডিজাইন দেখেন চমৎকার কালারফুল এবং সবচেয়ে ভাইরাল ডিজাইনের মধ্যে গঙ্গা কালেকশন জি গঙ্গা ভাই যে এগুলো যেরকম প্রিন্ট দেখা যাচ্ছে এগুলো কি ধরবার এরকম থাকবে তো এগুলো ভাই ইনশাআল্লাহ ইনশাআল্লাহ এগুলো রং কোশ গ্যারান্টি ভাই একদম গ্যারান্টি এবং ফ্রি সাইজ বডি হবে একবার ফ্রি সাইজ দেখুন গরমের জন্য যারা আরামদায়ক সুতি কাপড় খোঁজেন এগুলো নিতে পারেন জি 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 মাত্র কত টাকা দিবেন ভাই 420 টাকা অনলি 420 টাকা টাকা এই যে আরো ডিজাইন আছে দেখেন অসাধারণ কালার এবং অসাধারণ প্রিন্ট হবে এগুলো আপনারা যারা নেবেন দ্রুত স্ক্রিনশট দিয়ে ইমো হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দেবেন ঠিক আছে মাত্র বিশ টাকা ঠিক আছে আমরা সময়ের জন্য দেখাতে এগুলো সিনেমাগুলো হবে সম্পূর্ণ দেখেন যৌনাটা যে ওনাটা দেখেন বড়ির সাথে একদম ম্যাচিং করা হবে এগুলো কালার এবং চমৎকার ছশো টাকা করে আপনি মাত্র কত টাকা দিতে পারেন চারশো বিশ টাকায় চারশো বিশ টাকায় শেষ কালার এবং মাত্র টাকায় মাত্র টাকা চমৎকার কালার এবং চমৎকার ডিজাইনের মধ্যে এগুলো সব হচ্ছে ভাইরাল ডিজাইন

দেখেন জমজমের কালামকারী কত সুন্দর যেমজ ভালো ভিত্র কত টাকা বিশ টাকা ভাই চারশো বিশ টাকা কত সুন্দর এবং চারটা করে কালার আছে প্রতিটা ডিজাইনে চারটা করে কালার আছে ঠিক আছে এটা কত টাকা দিচ্ছেন ভাই এটা এটা সেম প্রাইস ভাই চারশো বিশ টাকা চারশো বিশ টাকায় মাত্র কালার গ্যারান্টি হবে এবং প্রতি সপ্তাহ মনে হয় ডিজাইন আছে নতুন ঠিক আছে দেখেন এগুলো ছোট প্রিন্টের মধ্যে দেখেন একদম নিখুঁত প্রিন্ট এগুলো দেখেন এবং কালার গ্যারান্টি হবে এগুলো জি জি মাত্র 420 টাকা দেখেন কালামকারী ডিজাইনের শেষ নাই এখানে আপনি একটা থেকে আরেকটা সুন্দর হবে এগুলো দেখেন যেটা দেখবেন ওটাই ভালো লাগবে সব একদম দেখেন কত সুন্দর দেখেন বড়ির সাথে ম্যাচিং করা অনেক সুন্দর ওনাটা দেখেন বড়ির সাথে একদম ম্যাচিং করা আছে এগুলো হবে সম্পূর্ণ সুতি আড়াই গছ আর এই যে ওনাটা দেখেন পুরা বড়ির সাথে ম্যাচিং করা হবে এগুলো আড়াই হাত পাওয়ার পুরা পাঁচ হাত নামাজি ওনা চারশো বিশ টাকা আপনারা যত অর্ডার দিতে দিবেন দেওয়া যাবে সমস্যা নেই অসাধারণ কালার এবং ডিজাইন দেখেন ভাই সব নতুন ডিজাইন নিয়ে আসছেন সব নতুন ডিজাইন এগুলো এবং ফ্রি সাইজ বডি হবে ফ্রি সাইজ বডি জি মাত্র কত টাকা দিবেন 420 টাকায় অনলি 420 টাকায় জি কালাম কারি এগুলো জি জি কালাম কারি সবার চয়েসফুল কালার এবং ডিজাইন গুলো দেখেন নিচের প্যানেল অনেক সুন্দর করে প্রিন্ট করা আছে এবং পুরো বডিতে প্রিন্ট হবে এগুলো এবং সুতি হবে এগুলো সব সুতি মাত্র 420 টাকায় মাত্র 420 টাকায় এটা মার্কেট প্রাইস আমরা 750 ঠিক আছে আমরা যে মাত্র 600 টাকায়

ওদেরকে বলবেন যত টাকা যাবে মাত্র চারশো বিশ টাকায় প্রিভিউর্স এখানে ওয়ান পিস এবং থ্রি পিসের অসংখ্য হাজার হাজার কালেকশন আছে আসলে সবগুলো কালেকশন ভিডিওতে দেখাতে গেলে ভিডিওটা অনেক লং হয়ে যাবে যার কারণে সংক্ষিপ্ত আকারে কিছু কালেকশন আপনাদেরকে দেখাইলাম তো আপনাদের যেটা চয়েস হবে আপনার স্ক্রিনশট দিয়ে ইমো অথবা হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন অথবা আপনারা সরাসরি এসেও নিতে পারবেন তো প্রিভিউর্স যারা আমার ইউটিউব চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেন নাই আমার ইউটিউব চ্যানেল শামীম বাঙ্গালী ব্লগ সাবস্ক্রাইব করে দিবেন এবং আমার ফেসবুক পেজ শামীম বাঙ্গালি ব্লগ ফলোতে পাশে থাকবেন তো আজকের মতো বিদায় নিচ্ছি আমি শামীম বাঙ্গালি আসসালাম আলাইকুম